আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মা বাসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন নবী দুনিয়াতে পাঠান নাই যে নবী মেষ চরায় নাই ছাগল চরায় নাই যত নবী দুনিয়াতে পাঠাইছে সময় মেষ চড়িয়েছে ছাগল চড়িয়েছে ক্বালা আসহাবু সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা আপনিও কি মেষ চড়িয়েছেন নবীজি জবাব দেয় কিন্তু আর আঘা মাক্কা। আমি কয়েক দীর্ঘামের বিনিময়ে পারিস রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিস রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চরাইতাম। হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবীও বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চরাইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দীর হাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে صحيح بخاري دوي هزار نمبر حديث ربنا عن المقدام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه ربنا رسول الله صلى الله عليه وسلم قال حديث ربنا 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 ما أكل أحد طعاما قد خيرا من أن يأكل من عمل يديه কোনো মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি করে দেখেন অন্যানবি আল্লাহিদাব উদ আলাইহি সালহুয়াসালাম কানাইয়া উনবিন আমালিয়াদিহিত আল্লাহ নবিদা উদ আলাইহি সালতুয়াস সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে নবিদা উদ নবী ও নিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে তে উত্তম নবী দাউদ আলাইহিসসালাতু ওয়াস সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সংচগৃত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারী শরীফে 2074 নাম্বার হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়াল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিঠের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনি যুবাইর ইবনে আল আওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আইয়া আকুজা احدুকুম احملَهُ خيرٌ لكم من اي يسال الناس কি কয় দেখেন তোমাদের কোনো ব্যক্তি রশি নিয়ে জঙ্গলে যাইবা যাওয়ার পর লাকড়ি সংগ্রহ করবা ওই লাকড়ির রশি দিয়ে বাদবা বাবাদার পর ওই লাকড়ি বিক্রি করে হালাল উপার্জন করবা এটা মানুষের কাছে চাওয়ার চাইতে অনেক দামি তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনুন আল আদাবুল মুফরা দিনে এবং মুঘারির লেখা দুইশো নিরানব্বই নাম্বার হাদিস আমর ইকনুল আ শ রদি আল্লাহ তা আলাহ আনহুর তিনি বলেন বা চাইলে ইয়াদ নামি ইউসাল্লাল্লাহ ক আইলে হিউসাল্লাম আস আ রদি আল্লাহ আলা আনহুর বলেন আল্লাহ নুবী আমার কাছে সংবাদ পাঠিয়েছেন ফা আমরনি আন আ'কজা আলাইয়া সিয়াবি ওয়া সিলাহি আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমর ইবনু আল আস বলেন ফাফআনতু ফাআতাইতুহু ওয়া হুয়া يتওয়াদ্দা আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী ওযু করে নবীজির কাছে যাওয়ার পর ফা স আদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওজি করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় রইছে অনেকক্ষণ সুম্মা তা তা এর এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন ইয়া আমর ইন্নী উরীদু আন আবাসাকা আলা জাইশিন ফায়ুগনি আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গনিমতের মালের মালিক তোমাকে বানাবেন তো আমর ইবনু লাস এটা যখন শুনলেন নবী বললেন ওয়াইন্নী আরগাবু লাকা মিনাল আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন আমর ইবনুল আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম তুর মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি নাই সুহান ইন্নামা আসলাম তুরক ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহ নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমার নিআমাল মালুস সালিহুলিল মারিস সালিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহি তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা এটা রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামতের তা আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তফিদ দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা একশো আটষট্টি নাম্বার আল্লাহ বলেন ইয়া নাস কুলু মিম্মা ফিল দি হালাল তৈ বা মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও هذه إيه الآيات نزلها وراء صادقنا أبي وقّاس رضي الله تعالى عن الله نبي جمال أدعو الله لي أن يجعلني مستجاب الدعوة يا رسول الله الله أرقص دعوة الله, الله, الله جنوماك مستجاب الدعوة منا يابين ملن مستجاب الدعوة ملن مستجاب الدعوة مني دعا قرار شطي شطي قبلها جمال لين نبي جمال حضور আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি দোয়া করার সাথে সাথেই আমার দোয়া কবুল হয়ে যায় আল্লাহ যেন আমার এমন বানায় দেয় তো এদেরকে বলা হয় মুস্তাজাবুদ দাআওয়াহ বলেন কি বলা হয় নবীজি বললেন ইয়া সাদ আতিমমাত আমাল তাকুন মুস্তাজাবুদ দাআওয়াহ সাদ খালালটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ খাবারটা পবিত্র করো সাদ হালাল খাদ্য খাও তাকুন মুস্তাজাবুদ দাআওয়াহ পেটে হালাল লুকাও তুমি মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকেই তো সুরায় না হাল একশো চোদ্দ নম্বর আল্লাহ বলেন ফকুলু মিম্মা রোজা কখন হালাল তৈবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো নিয়াম এবং আল্লাহ করো বলেন আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালাল যত সুধিয়ে আদায় করবেন তত আপনার নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন সুবহানাল্লাহ হালাল খাদ্যের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন তিরমিজি শরীফের 2361 নম্বর হাদিসের বর্ণনা লাভ قال الرسول الله صلى الله বলেন اللهم اجعل رزق علي محمدين কুত নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ মোহাম্মদ সাল্লি সাল্লামের পরিবারের জন্য জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা অবস্থান একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন কয়গুল তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেরশো ছিচল্লিশ হাদিসের বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন মান আসবাহিন কুম আমিনান তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক নম্বর তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার মুআফান ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার ইনদাহু কুতু ইয়াউমিহি তার কাছে এক দিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে সুখে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয় দিনের খাবার নবীজি বলেন কাদনামা হিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সুরায় ক হা একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সূরা ইউনুস এর 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন কল আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মিন রিযকিন ফাজআলতুম মিনহু হারামাও ওয়া হালালান নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল করো আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা লাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আনন্দ রুল নাকি তোমরা আল্লাহ নামে মিথ্যা অপবাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদের কি করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অপবাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তফিক দাঁড় করেন সহিব বুখারি দুই হাজার উনষাৎ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলে দেখেন কি বলে নবী

লাইবা আল বারুমা আخذামিনহু মানুষ যাচাই বাচাই করবে না কোথা থেকে এসে উপার্জন করে আমিনাল হালাল আমিনা আল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল कमाई করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে

লা ইয়ামিলান নাকুম ইসতিবতাউ আর-রিযকি আনতা তালুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতেছে তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফরমানির পথ বৈছনি গলে আবার দেখেন কি কয় লায়াহ মিলাদনাকুম ইসতিতোর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আরবি হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কিরে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামা এক কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম এরকম সিস্টেম দিছে আলমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদী সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাদুল্লাহ ভাই আহাদ আমার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফে 376 নাম্বার হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শুনুন দুটি খুদার্ত নেকড়ে বাঘ একটি বকরীর পালের মধ্যে পাঠানো হয়েছে অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি খুদার্ত বাঘ পাঠানো হয়েছিল বকরি থাকবে না সব শেষ হবে قال মিন হিরসিল মারই আলাল mali ওয়াশশারাফিল দীনিহি নবীজি বলেন খুদারত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাটা আলোর পর এই খুদারত ভাগ বকরিগুলোর জন্য যতটা ক্ষতি করল এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছি সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুদার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোন পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেকড়ে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ ষোলো নম্বর হাদিসের বর্ণনা কলা الرسول الله صلى الله নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হत्ता ইসআলান খামস বনি আদমের পা দুই পা নড়বে না কেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছে। দুই নম্বর আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনাত তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নম্বর ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই করে করার পর এটা দিয়ে ইঞ্চি একটা টেলিভিশন কামাই হালালটা কোথায় হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামের বাস করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কি জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে আমাদের মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো না। এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটাকে জানছেন তো খবর আছে আল্লাহ বুজার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝিন নাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে মিজি শরীফ 278 নাম্বার হাদিস قال الرسول الله صلى নবীজি বলেন আর আলা নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতি অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বন্ধু বানাও যদি বানান কাকেছেন এটা বানাবে বন্ধু বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন সো এই একটা বর্ণনা শোনেন আর তিরিশশো বিয়াল্লিশ নম্বর হ্যাদি শেরবর্ন আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ তালা আলুর এক আশ্চর্য ঘটনা ওনার একজন গোলাম ছিল আমার আশা সিদ্দিকার বর্নান কানালি আবি বা সিদ্দিক নদী আল্লাহ তালা আন গোলাম কানা ইফতরিজুল হুল থরাজ থরাজ আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ তালা একজন গোলাম তিনি কর বের করতেন আবু বকর সিদ্দিক নদী আল্লাহ এই কর যে বের করে আনতেন এটা থেকে তিনি খাইতেন একদিন এই গোলাম কি করছে ফাজা ইন একদিন কি জানি একটা নিয়ে আসছে আনার পর আবু বকর কে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আতাদারি মাহাজা আপনি কি জানেন আপনি কি খাইছেন কেন কি হইছে কায়কুম তুতাকা খানতু ফিল আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা ওসিনুল কাহানা ইল্লা আন্নি খাদা তুহু আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না হুদয় মানুষের দোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না

সব বমি করে কি করছে কি হারাম ওনার পেটে ঢুকবে এটা উনি সহ্য করলেন না এটা করলেন এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদি ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কন্তুমান নাজদাত আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ওয়া ক্বাদ আসাবতু লা আরাহা ইল্লা বিল কাবায়িত আমি কিছু গুনাহ করছি এই গুনাহগুলো আমার কাছে কবিরাগুলো মনে হয়েছে ফাযাকর্তু যালিকাল ইবনি ওমর আমি এই গুনাগুলা আব্দুল্লাহ ইবনি ওমরকে জানাইছি আব্দুল্লাহ ইবনি ওমর জানার পর বললেন কি কি গুনাহ করছ বল তো আমি বললাম কাযা ওয়া কাযা ওই ওই গুনাহ ইবনি ওমর বললেন লাইসা হাযিহি মিনাল কাবায়িত তুমি যেই গুনাহের কথা বলছো এগুলো কবিরাগুলো না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে অমরের বক্তব্য রাজি আল্লাহ তালা তিনি বলেন এক নাম্বার বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার অকত্তু নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসুল মুহসানা সতী সাদি কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আক্লুম আলী লেতিম সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষল করা ছয় নাম্বার কলফিওর মিনার জাফি জিহাদের ময়দান থেকে পলায়ণ করা সাত নাম্বার ও ইলখাদুন ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার ও ল্যাদিয়স ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার আপনার কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলো রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এইখানে আনলেন সহিহ বুখারী 2763 নাম্বার হাদিস সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতারিবুস সাবআল মুবিকাত সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আক্লুর রিবা সুদ খাওয়ার কথা আনছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন